এই ছাতাটা বিক্রি করব, কিনবেন? একশো টাকা মাত্র।
কেনার মতো টাকা নাই দাদা,
ভালো কিছু থাকতে পারে ছাতার মধ্যে, নেবেন না?
কেনার মতো টাকা নাই।
কেনার মতো টাকা নাই। আসসালামু আলাইকুম কাকা, এই ছাতাটা বিক্রি করবো একশো টাকা, নেবেন? ভালো কিছু থাকতে পারে ছাতার মধ্যে, ভালো কিছু থাকতে পারে, নিতে পারেন। একশো টাকা মাত্র, নেবেন না? কাকা ছাতিটা বিক্রি করব, কিনবেন?
আলহামদুলিল্লাহ ভালো।
পঞ্চাশ টাকা মাত্র, নেবেন? ছাতি ভালো ছাতি, কিনবেন নাকি?
তাহলে এত কম দাম দিয়ে বিক্রি করবেন ভাই?
এ আমাদের কোম্পানি থেকে।
ভালো হলে দেন, নিয়ে যায় ভাই,
ভালো আছে, সমস্যা নাই, ভালো আছে, নিতে পারেন।
দেন।
সমস্যা করতেছি না তাফা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন তাহলে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঝোলায়া ঝোলা নিয়ে যান। কাকা একটু দাঁড়াবেন, আফা কিছু মনে করেন না, দুইটা মিনিট একটু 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 সাইড করেন, একটু সাইড করেন, কষ্ট করে একটু সাইড করেন। এটা এটা ছাতাটা নিলেন কয় টাকা দিয়ে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিয়ে নিলেন কেন?
হুম,
মানে কি জন্য নিলেন পঞ্চাশ টাকা দিয়ে?
ব্যবহার করার জন্য।
বাড়িতে ছাতা নাই এই জন্য?
ছাতা আছে তো বললেই যায়, লাতি আছে, লাতি পঞ্চাশ টাকা।
তবু নিয়ে যান। তবে দিচ্ছেন কত? পঞ্চাশ টাকা না? পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করছি। এখন আমার মনে হয় কি এই ছাতার ভিতরে ভালো কিছু থাকতে পারে আপনার জন্য,
না বাবা, এটা ভাগ্য।
ভাগ্য। তাহলে একটু নামবেন আপনি, কষ্ট করে একটু নামবেন, একটু কষ্ট করে নামেন।
নামলাম।
আচ্ছা এখন এই ছাতা এটা একটু ধরবেন, বিসমিল্লাহ বলেন তো, যদি ভালো কিছু থাকে এর মধ্যে।
বিসমিল্লাহ। ভালো ভালো,
ভালো। আপনার যদি দুই মিনিট সময় নষ্ট করে রাগ করবেন? আচ্ছা ধন্যবাদ। তো দেখা যাক এর মধ্যে কি আছে। ভাই একটু এদিকে আসেন।
আমার একটা কিছু দেন।
আপনার দেবো না, আপনি কোটিপতি, আপনি বড় লোক, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এটা একটু ফুটান, চাপ দেন, চাপ দেন, বিসমিল্লাহ বলে চাপ দেন।
বিসমিল্লাহির রহিম। হাই হাই রে,
আলহামদুলিল্লাহ, দেখছেন কত টাকা। কাকা এই যে ছাতার মধ্যে যে টাকাগুলা, এটা কি আপনাকে দিব নাকি আমি নিয়ে যাব?
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি তো বলতেছি।
আপনি তো ছাতা কিনছেন তাই না? না আপনি কিনছেন ছাতা, টাকা তো আর কেনেন নাই।
ছাতা না আপনার।
তাহলে টাকাটা আমার না, এই টাকাটা আমরা খুলি আগে। মামা টাকাটা খুইলো একটু, বা একটু সহযোগিতা করেন একটু কষ্ট করে। আবার বেতন চাইেন না কিন্তু, যে কষ্ট করছি বেতন দেও।
বেশি কিছু চাইনি, হালকা কিছু দিয়েন।
<laughs> ঠান্ডা খাওয়া মনি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নিয়েছিলাম ভালো ভালো
আরে ছাতাটা উনি পইরা পাইছে, দেই ছাতার ভিতরে অনেক টাকা, আমি তো পাগল হয়ে গেছি, ঘটনা কি? আগে টাকাগুলা ছিঁড়া নেই আমি।
না, ওনার এই ছাতাটা এই পঞ্চাশটা বিক্রি করছে, করার পরে সম্পূর্ণটা মনে হয় যত সম্ভব ওনার একটু পছন্দ হয়ে যায়। এখন ওনার পরে আমার সিরিয়াল, আর আমার কি যে আল্লাহ জানে। আমারও কিছু দিয়ে খালি আমি দেই ঠিক ইউটিউব, আর
কাকা হাসতেছেন, খুশি কি নেই?
আমি খুশি, অনেক খুশি।
অনেক খুশি। টাকা যদি আপনারা না দেই, ছাতা কিনছেন আপনি, টাকা তো কিনেন নাই।
না দিলেও খুশি। না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
আমি এইসব ইউটিউব আর ফেসবুক খালি দেহি, কিন্তু কপাল কোনদিন মেলে না।
এইগুলো দেখেন না, কিন্তু কপালে মেলে না।
হ্যাঁ না, এই যে রাত দশটার থেকে রাত একটা পর্যন্ত খালি এই ফেসবুক ইউটিউবই দেই, কত কত কি যে দেয়, কিন্তু এই আজকে বাস্তবে দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে বাস্তবে বাস্তবে দেখতেছেন। আচ্ছা আচ্ছা,
এখনো বিশ্বাস হয় না, দেওয়ার পরে দেহি আগে।
আজকে তো বিশ্বাস হচ্ছে নাকি যে এইগুলা বাস্তব, ঠকানো না নাকি? এই তো শেষ হয়ে গেছে আমাদের, আর কিছু টাকা আছে এখানে, আমরা একটা খুললেই আমাদের আসলে টাকাগুলো সারানো শেষ হয়ে যাবে। আমরা বড়শি থেকে মাছ যেমন ছড়াই তেমন কিন্তু আমরা ছাতা থেকে টাকা টাকাগুলা খুলতেছি আর কি।
আরো আছে এই এটা
আচ্ছা হয়ে যাবে। না কাকা
না না
না, হয়ে গেছে।
কাশি লাগবো না, কাঁঠাল নিয়ে আসেন, কাঁঠাল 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 কাটবো কাশি দিয়া।
আলাই বেলাই মাশাআল্লাহ, কোন আলহামদুলিল্লাহ, কোন যে বাংলাদেশের ঘরে ঘরে যিনি এরকম পুরস্কার পায়,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আচ্ছা এখন কথা হলো কি, এখন ছাতিটা
ওই দিকটা হ্যাঁ কোন
হ্যাঁ
আপনি একটু ধরেন, ছাতিটা আপনি একটু ধরেন, এখানে একটু দাঁড়ান, এখানে দাঁড়ান। এখন দেখি আমরা এখানে কত টাকা আছে, এখানে দেখি কত টাকা আছে, ঠিক আছে? আচ্ছা টাকা কিন্তু আমরা পেয়ে গেছি তাই না?
হ্যাঁ,
টোটালে এইখানে আমরা টাকা পেয়ে গেছি। আপনি প্রথমত কিনছেন হচ্ছে কি ছাতি, পাঁচশো টাকার ছাতি মাত্র পঞ্চাশ টাকা, এখানে তো লাভ করছেন, কপাল ভালো তাই না?
ছাতি পঞ্চাশ টাকা করে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ কপাল ভালো।
আর ছাতির ভিতরে কি আপনি জানতেন যে টাকা ছিল?
না না,
জানতেন না তাই না? আচ্ছা কি মনে হয় এখানে কতগুলো টাকা আছে?
তা তো আমি অনুমানিক করতে পারবো না।
এক হাজার কম না, হাজার খানেক টাকার কম না, বেশি হবে।
হ্যাঁ আপা কত টাকা থাকতে পারে?
এই তো হাজার খানেকের কাছাকাছি।
হাজার খানেকের কাছাকাছি। আচ্ছা আমি একটু গুনে দেখি কয় টাকা আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাতাটা আপনি একটু এরকম করে ধরবেন। আচ্ছা বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলেন।
বিসমিল্লাহ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোশো পঞ্চাশ ষাট সত্তর আশি,
আলহামদুলিল্লাহ।
আশি টাকা।
চোদ্দোশো আশি টাকা তাই না?
জি, কিছুই করার নাই।
যদি এখন আপনারা না দেই তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ছাতিটা পাইছেন এই তো খুশি নাকি?
খুশি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। মন খারাপ করছেন?
না, মন খারাপ করবো তো
আর ছাতিটা ছাতিটা উনি তো পায় না টাকা, উনি ছাতি কিনছে,
এ টাকা তো উনি পায় হিসাবে। না না না, ছাতি তো উনি কিনছে, ছাতির মধ্যে সোনা থাকলে তো উনি পাবি হিসাবে।
উনি পাবে না।
তা দেন দেন টাকা দেন, লেন লেন আপনি লেন,
আচ্ছা কাকা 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 ঠিক আছে, ধরেন এই টাকাটা আপনার জন্য, এটা আমি আপনাকেই দিতাম, একটু
দিবি তো। না
না, এটা
মজা করলাম আর কি।
না দেখছি ফেসবুকে, দেখছি ইউটিউবে।
যাই হোক কাকা খুশি হয়েছেন সত্যি বাজান,
অসুবিধে নাই। খুশি আমি, আমি খুশি।
মাথাটা হাঁটিয়ে দাও,
একটা হাসি দেন তো বাজান।
হ্যাঁ ঠিক আছে।
মাথাটা হাঁটিয়ে দাও, মাথাটা হাঁটিয়ে দাও,
আহ যাই খুব খুশি হইলাম।
আচ্ছা আচ্ছা
কাকা
মাথাটা হাঁটিয়ে দাও।
আচ্ছা, এই চার পাঁচশো করে হয়
কত টাকা ইনকাম করেন পার দিন? চার পাঁচশো, মোটামুটি তিন দিনের ইনকাম হয়েছে।
ইনকাম হয়েছে।
তাহলে তো এখন চাচিরে নিয়ে একটু ঘুরতে পারবেন একদিন।
<laughs> মার্কেট ঘুরতে পারবো।
আর এই যে আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা নিছিলাম আমি ছাতি বিক্রি করার, এটাও আপনাকে দিয়ে দিলাম।
জি জি,
নেন না নেন
এটা আপনার মিষ্টি খাওয়ার জন্য আমি খুশি আছি।
না, এ টাকা আপনি আপনি রাখেন, এ টাকা আপনি রাখেন।
নেন নেন, ওনাকে মাথাটা হাঁপিয়ে দেন, মাথাটা হাঁপিয়ে দেন, দোয়া করি এরকম এরকম ঘরে ঘরে নিয়ে প্রত্যেকটা যুবক হয় এরকম ঘরে ঘরে।
যাই হোক, তো ভালো থাকেন কাকা। না, মাথা হাঁপটে দেওয়া লাগবে না, ঘরে ঘরে হয় না, ঘরে ঘরে এলে তখন ঝামেলা যাইব গা, আরো ভালো।
হ্যাঁ আরো ভালো।
তো ঠিক আছে কাকা, ভালো থাকেন।
যাও, এই যে যাত্রীদের কষ্ট হইলো,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর একদিন বাড়িতে রেস্ট নিবে না।
আচ্ছা আচ্ছা,
আর আফাদের কষ্ট দিছে, কিছু মনে করবেন না, আসলে ওনারাও দুজন খুবই ভালো মনের মানুষ। তো যাই হোক, আজকে এই ছিল আমাদের ভিডিওটুকু। আমরা আসলে স্থান পরিবর্তন করে এখানে চলে আসলাম। সবাই ভিডিওটুকু শেয়ার করবেন, আর এরকম মানুষের মুখে সবসময় হাসি ফুটাবেন।
হাসি দেখতে চাই। হ্যাঁ,
যাতে হাসি ফুটা।
হ্যাঁ, ঠান্ডা খাবেন, এই যে দোকান, দোকান আছে, আমি আইতাছি।
আমার কিছু দিলেন না, ঠান্ডা না দেওয়ার কথা ছিল। কোয়ানে মোটর সাইকেলে চলে যাবেন বুরুত করিয়া।
এই যে টাকা আছে, অনেক টাকা, এই দেখেন, দেখছেন
না না যাইব না,
তাহলে আমার সাড়ে চোদ্দশো আশিটা আমার দেন।
দশটা টাকা মাত্র পকেটে আমার। চোদ্দশো টাকা নিবেন আপনি? আচ্ছা দিতেছে কাকা, আপনার টাকাটা ওনারা তাহলে দিয়ে দেন।
আরে আল্লাহ, এগারো
আমি আমার কাছে না নাই।
ওকে ঠিক আছে, তাহলে ভালো থাকেন কাকা,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এগারো দিন না খায়।
মজা করলাম, মজা করলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকেন।
তো সবাই ভালো থাকবেন। ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ। বৃষ্টি আইতেছে কিন্তু, ছাতা কিন্তু লাগবে আপনার একটু পরেই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
<laughs>